দেশের পূর্বাঞ্চলে চলমান বন্যা পরিস্থিতি, ছাত্র জনতার আন্দোলনে দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সহ বিভিন্ন কারণে বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধিতা তুঙ্গে। এমন পরিস্থিতিতে ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট ও পেজ থেকে দাবি করা হচ্ছে, বাংলাদেশ থেকে ভারতে যাওয়া গ্যাস লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের নামে খোলা একটি ভুয়া পেজ থেকে ছাব্বিশ আগস্ট রাত আটটায় এমন একটি পোস্ট দেওয়া হয়। পোস্টটিতে সাতাশ আগস্ট বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় চার হাজার রিয়েকশন পড়েছে। দাবিটির সূত্র হিসেবে বিভিন্ন ফেসবুক পোস্টে আয়রন ক্লাড নামের একটি ভেরিফাইড এক্স অ্যাকাউন্টের টুইটকে সূত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। এক্স অ্যাকাউন্টটির ইউজার নেম ন্যাভকম টোয়েন্টি ফোর। এটিতে গত পঁচিশ আগস্ট সন্ধ্যায় টুইটটি করা হয়। টুইটটিতে দাবি করা হয়, বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্স খ্যাত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু টুইটটিতে এই তথ্যের কোনো সূত্র উল্লেখ করা হয়নি। অনুসন্ধানে দেখা যায়, অ্যাকাউন্টটি গত বছরের সেপ্টেম্বরে খোলা হয়েছে, যার লোকেশন দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। এটি দক্ষিণ এশিয়া কেন্দ্রিক সংঘাত, সংঘর্ষ, কৌশলগত উন্নয়ন নিয়ে কাজ করে বলে দাবি করা হচ্ছে। অ্যাকাউন্টটি সম্পর্কে খোঁজ নিয়ে দেখা যায়, ভারতের সংবাদ মাধ্যম সহ বেশ কয়েকটি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান এই এক্স অ্যাকাউন্টটিকে ভুয়া তথ্য ছড়ানোর জন্য শনাক্ত করেছে। অর্থাৎ এই অ্যাকাউন্টে প্রচারিত সূত্রটি নির্ভরযোগ্য নয়। বাংলাদেশ থেকে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যে পাইপলাইনে গ্যাস সরবরাহ করার ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রাকৃতিক গ্যাস রফতানি করা হবে এমন একটি দাবি ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে বিবিসি বাংলায় প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে প্রাকৃতিক গ্যাস নয়, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি রফতানি করবে। দুই হাজার উনিশ সালে ভারত সফরে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের রাজধানী দিল্লিতে প্রধানমন্ত্রী মোদি ও শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলে এলপিজি রফতানি করার ব্যাপারে সমঝোতা হয়। এলপিজি রফতানির জন্য একটি প্রকল্পের উদ্বোধন করেন নরেন্দ্র মোদি ও শেখ হাসিনা। বাংলাদেশ থেকে ভারতে দুই হাজার বাইশ সাল পর্যন্ত তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি রফতানির তথ্য পাওয়া যায়। দুই হাজার উনিশ সালের সমঝোতা অনুযায়ী বাংলাদেশের ব্যক্তি মালিকানাধীন ওমেরা, বেক্সিমকো ও বিএম এনার্জি পেট্রোলিয়ামের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর জন্য এলপিজি আমদানি করে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। দুই হাজার বাইশ সালের পরে বাংলাদেশ থেকে ভারতের এলপিজি গ্যাস রপ্তানি করা হয়েছে কিনা এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না। সর্বোপরি এটি নিশ্চিত যে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া গ্যাস লাইন বন্ধ করার দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন।